আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক দুই অংশের বারো তেরো এই দুইটি অঙ্ক করব। তো এর আগে আমরা এগারো পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি, তোমরা যারা দেখো না দেখে নিতে পারো এবং যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা নয় দশমিক দুই একটা প্লে লিস্ট পাবা, একইভাবে নয় দশমিক একের একটি প্লে লিস্ট আছে। চলো শুরু করা যাক। তো নয় নয় দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো করতে হলে আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে তাদের মানগুলো আমাদের জানা লাগবে। তো এখানে আমরা শুধু সাইনের মানটা জানলেই হবে, কসের মানটা জাস্ট উল্টা, ঠিক আছে? অথবা কেউ সাইন কস দুটাই মুখস্থ রাখতে পারো, তবে আমি বলবো শুধুমাত্র সাইনটা মনে রাখবা আর কসেরটা উল্টা। কিভাবে উল্টা দেখো, সাইন জিরো থেকে শুরু করে নাইনটি পর্যন্ত যেভাবে গেছে, কস জিরো থেকে নাইনটি নাইনটি পর্যন্ত ঠিক তার উল্টাভাবে যাবে। যেমন দেখো সাইন নাইনটির মান ওয়ান, আর এখানে কস নাইনটির মান ওয়ান, আর এখানে দেখো সাইন জিরো ডিগ্রি মান জিরো ছিল, কস নাইনটির মান জিরো হয়েছে, উল্টা হয়ে গেছে। ওকে, তো এটা জাস্ট তোমরা একটা মনে রাখলে পরটা বের করতে পারবা, আর বাকিগুলো আমরা এখান থেকে ইজিলি বের করে ফেলতে পারবো। যখন আমাদের যেটা লাগবে সেটা আমরা সেইভাবে বের করবো। তো চলো দেখা যাক যে বারো নম্বর কি বলছে। তো বারো নম্বর অঙ্কটি হচ্ছে যে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ করতে হবে। দেখো বাম পক্ষে আছে এই cos square thirty degree minus sine square thirty degree, ডান পক্ষে সেটা হচ্ছে কস সিক্সটি ডিগ্রি, এটা করতে হবে। তাহলে আমরা করে ফেলি বাম বারো নম্বরটাকে। হুম বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ কি আছে, cos square thirty minus sine square thirty. তা এখন দেখো cos square cos থার্টির মান কত, cos থার্টির মান হচ্ছে দেখো root three by two, okay root three by two, তার উপরে একটা স্কোয়ার আছে কিন্তু মাইনাস সাইন থার্টির মান হচ্ছে দেখো হাফ, হাফ তার উপরে স্কোয়ার। ওকে, তাহলে এখন এই স্কোয়ার যখন এই রুটের উপরে পড়বে ওখানে শুধু থ্রি থাকবে, আর টু এর উপরে পড়লে ফোর হবে, মাইনাস এইটা ওয়ান থাকবে আর নিচে ফোর হবে। তাহলে এখানে লসাগু করি, লসাগু করলে কত ফোর, আচ্ছা ফোর হবে, তাহলে এখানে হবে থ্রি মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে হবে উপরে টু নিচে হচ্ছে ফোর বা ওয়ান বাই টু। এটা আমরা পেলাম হচ্ছে বাম পক্ষ করে। এখন আমরা ডান পক্ষ করে কি পাই সেটা দেখি। হ্যাঁ ডান পক্ষ, ডান পক্ষতে কি আছে দেখো cos sixty, cos sixty degree. আচ্ছা cos sixty ডিগ্রি মান কত দেখো, cos sixty ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে এটা আসলে মানে শুধু মান বসে দিলে হয়ে গেল, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, সমান ডান পক্ষ দেখানো হলো, কারণ এগুলো দেখাইতে বলা হয়েছিল, ঠিক আছে। তো সেই অংশটা আমি লিখি নাই, জাস্ট হচ্ছে যে তোমরা নিশ্চয়ই বই দেখতে পাচ্ছ যে কীভাবে দেওয়া আছে। তো এই হলো আমাদের বারো নম্বর, খুবই সহজ অঙ্ক, খুবই সহজ, তো তোমরা একবার করলেই পারবা। তো চলো এরপর আমরা তেরো নম্বরটা দেখি। হ্যাঁ তো তেরো নম্বরটি দেখো বাম পক্ষ কি দেওয়া আছে, বাম পক্ষ দেয়া আছে দেখো sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree. আমরা জাস্ট যথারীতি মানগুলো বসাই দিই। দেখো সাইন সিক্সটির মান হচ্ছে root three by two, root three by two into cos থার্টির মান হচ্ছে root three by two, okay root three by two plus cos সিক্সটির মান হচ্ছে হাফ ইন্টু সাইন থার্টির মানও হচ্ছে হাফ। তাহলে এখানে দেখো তো এখানে কত হয়ে যাবে, টু ইন্টু টু কত ফোর, আর এখানে root three into root three মানে রুট থ্রি স্কোয়ার, তো রুট থ্রি স্কোয়ার মানে ব্যাপারটা এরকম হবে। তো এখানে দেখো এই স্কোয়ার এবং এই রুট এবং স্কোয়ার কিন্তু কেটে যাবে, তাহলে এখানে শুধু রুট থ্রি থাকবে, শুধু থ্রি থাকবে সরি। তাহলে আমরা একবারে রুট শুধু থ্রি দিয়ে দিই, হ্যাঁ, প্লাস উপরে ওয়ান নিচে ফোর, এটাকে লসাগু করে ফেলি, লসাগু করলে কত হবে ফোর, তাহলে উপরে এখানে থ্রি প্লাস ওয়ান হবে, তার মানে ফোর বাই ফোর মানে হচ্ছে ওয়ান। এটা আমরা বাম পক্ষ করে পেলাম। এখন আমরা ডান পক্ষটা দেখি, হ্যাঁ ডান পক্ষ কি ছিল সাইন নাইনটি, নাইনটি। তাহলে এখন দেখো সাইন নাইনটির মান কিন্তু ওয়ান, ডিরেক্ট বসাই দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানেও একইভাবে লিখবো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ব্যাস, এই হলো আমাদের তেরো নম্বর। তো আজকের পর্বে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।